এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়।
তার মৃত্যুটা স্বাভাবিক নয়, সেটা আমার মনে হয়েছে একজন ডাক্তার হিসাবে। আর তার দোষ হিসাবে আমাকে দোষী প্রতিপন্ন করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, আপনাদের প্রিন্ট মিডিয়াতে, সব জায়গাতেই। আজকের একটাই খবর, সন্দীপ ঘোষ কেন অধ্যক্ষ R G Kar এখনো আছে। তাই জন্য আমি মনে করলাম এই নৈতিকতার দায়িত্ব থেকে একজন মানুষ হিসাবে আমি রেজিগনেশন দিলাম।
আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়।
এভাবেও ফিরে আসা যায়, এভাবেই ফিরে আসা যায়। Comeback man. এতদিন আপনারা এই বাংলায় কামব্যাক ম্যান বলতে দুজনকে চিনতেন। একজন বাংলার মহারাজ, ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি। কতবার তাকে বাদ দেওয়া হয়েছে, তিনি আবার রঞ্জি খেলে ফিরে এসেছেন, আপনারা জানেন। তার চেয়েও বড় কামব্যাক ম্যান কে জানেন আপনারা? কুণাল ঘোষ, তৃণমূলের মুখপাত্র। মমতা বন্দ্যোপাধ্যায়কে সারদা চিটফান্ড কাণ্ডের জন্য চোর বলেও সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে তৃণমূল বলেও এখন তিনি তৃণমূলের মুখপাত্র। কতবার তৃণমূল থেকে বেরিয়ে গেছেন, আবার ফিরে এসেছেন, যেটা এই তৃণমূলের কোনো নেতা করে দেখাতে পারেননি। সৌরভ গাঙ্গুলি এবং কুণাল ঘোষ এই কামব্যাক ম্যানের লিস্টে আরো একটা নাম আজকে জুড়ে গেল, সন্দীপ ঘোষ। হ্যাটট্রিক করে ফেললেন তিনবার, তার মধ্যে দুবার তাকে বদলি করে দেওয়া হয়েছিল, এক মাসের মধ্যে তিনি ফিরে এসেছেন, আর আজকে কয়েক মিনিটের মধ্যে চুটকি বাজিয়ে ফিরে এলেন। এভাবেও ফিরে আসা যায়। কি হলো আজকে? আরজি করে তদন্ত কতদূর? পুলিশ এত রেগে যাচ্ছে কেন? সবটা শোনাবো, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়।
এভাবেও ফিরে আসা যায় দেখিয়ে দিলেন সন্দীপ ঘোষ। সকালে ইস্তফা দিলেন R G Kar মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ থেকে, কয়েক ঘন্টার মধ্যে তিনি ফিরে এলেন ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে। তার জন্য আর কি কি করতে হলো? তার জন্য ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ অজয় রায়কে বদলি করে পাঠানো হলো স্বাস্থ্য ভবনে। আরজিকরের অধ্যক্ষ ছিলেন সন্দীপ ঘোষ, তিনি ইস্তফা দিয়েছিলেন আরজিকরের অধ্যক্ষ পদ থেকে এবং সরকারি চাকরি থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ফিরে আনলেন ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করে। আর আরজিকরের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হলেন সুহিতা পাল। R G Kar মেডিকেলের এমএসভিপি হলেন বুলবুল মুখোপাধ্যায়। R G Kar কলেজের অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেওয়ার কয়েক ঘন্টা মধ্যেই ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ। যে লোকটা একজন নিজের হাসপাতালে একজন মহিলা ডাক্তারকে অত্যাচার করে খুন করে দেওয়ার দায় স্বীকার করে সকালবেলা ইস্তফা দিলেন, তাকেই দুপুরের মধ্যে কি করে আরো একটা মেডিকেল কলেজের, ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে বসানো যায়? অবিশ্বাস্য ব্যাপার, স্বাভাবিক ব্যাপার।
লোকসভা ভোটের পর যে ডাক্তারটা, যে অধ্যক্ষ সবুজ আবির খেলতে পারে, তাকে দলের সম্পদ ঘোষণা করে যদি সঙ্গে সঙ্গে অন্য একটা মেডিকেল কলেজের অধ্যক্ষ করা না যায়, তাহলে আমার দাপট কিসের? মানুষ ভোট দেবে, 1000-1200 টাকার ভাতা দিচ্ছি, ইমাম ভাতা দিচ্ছি, পুজোর উদ্যোক্তাদের 85,000 টাকা করে দিয়েছি। পুজো উদ্যোক্তা পুজো করেন, ধর্মীয় পুজো, দুর্গা পুজো করেন, একটা পুজো উদ্যোক্তাকেও দেখেছেন বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে কথা বলতে? দিদিমণি 85,000 টাকা ঘ্যাচাং করে কেটে নেবে, পুজো উদ্যোক্তাদের 85,000 টাকা দিচ্ছি, তাতে যদি একটা লোককে সকালে ইস্তফা দেওয়ার পরে দুপুরবেলা অন্য একটা মেডিকেল কলেজের অধ্যক্ষ করে দিই, তার কি এসে গেল? ওই গানটা মনে পড়ে যাচ্ছে, চন্দ্রবিন্দুর গান। এভাবেও ফিরে আসা যায়, এভাবেই ফিরে আসা যায় যদি তৃণমূলের সম্পদ হতে পারেন। কুণাল ঘোষ, সন্দীপ ঘোষ তৃণমূলের সম্পদ। লোকসভা ভোটে জেতার পরে সবুজ আবির মেখেছে ডাক্তার, তাকে তো এভাবে বসিয়ে দেওয়া যায় না। সন্দীপ ঘোষ ইস্তফা দেওয়ার সময় কি বললেন? আরো মজার ব্যাপার, সোশ্যাল মিডিয়া ফেসবুকে এত সমালোচনা হচ্ছে, তিনি লজ্জায় অপমানে আজকে ইস্তফা দিলেন। ভালো করে শুনুন একবার। আমি জানি, আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আপনাদের রোজকার জীবনে প্রতিদিনের জীবন যুদ্ধের মধ্যে আমি আপনাদের সামনে খবরের মাধ্যমে এমন কিছু খবর তুলে আনবো যেটা কিছুক্ষণের জন্য হলেও আপনাদের মুখে হাসি ফোটাবে। আজকে আরজিকরের ইস্তফা দেওয়া অধ্যক্ষ এবং বর্তমানে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষকে শুনুন, অবশ্যই আপনাদের মুখে হাসি ফুটবে।
আপনাকে বদলি করা হয়েছে, পুনরায় এসেছেন, এবার কেন হঠাৎ করে এরকম, মানে যখন তদন্ত এগোচ্ছে?
তার কারণ হচ্ছে আমি এতদিন অবধি, আপনি একদম ঠিক বলেছেন যে এতদিন অবধি আমাকে অনেক ক্ষেত্রে বদলি করা হয়েছে বা সরিয়ে দেওয়া, সেটা কিন্তু একটা স্বার্থান্বেষীর চক্রান্ত ছিল। এবং সেসব ক্ষেত্রে আপনি জানেন না আমার বিরুদ্ধে বিভিন্ন কোর্ট কেস হয়েছে, এবং সেসব কোর্ট কেসে আমি কিন্তু নিরপরাধ হয়ে মাথা উঁচু করে ফিরে এসেছি। কিন্তু এইবারে ঘটনা সম্পূর্ণ আলাদা। এখানে রাজনীতি করা হচ্ছে, একটা মেয়েকে, একটা তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে কি খুন করা হয়েছে সেটা পুলিশ বলবে, সেটা আমি বলতে পারবো না। শুধু এইটুকু বলছি, তার মৃত্যুটা স্বাভাবিক নয়, সেটা আমার মনে হয়েছে একজন ডাক্তার হিসাবে। আর তার দোষ হিসাবে আমাকে দোষী প্রতিপন্ন করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, আপনাদের প্রিন্ট মিডিয়াতে, সব জায়গাতেই। আজকের একটাই খবর, সন্দীপ ঘোষ কেন অধ্যক্ষ আরজি করে এখনো আছে। তাই জন্য আমি মনে করলাম এই নৈতিকতার দায়িত্ব থেকে একজন মানুষ হিসাবে আমি রেজিগনেশন দিলাম।
এর আগেও একই অভিযোগ উঠেছিল আপনার বিরুদ্ধে, অনিয়মের অভিযোগ উঠেছিল, বিভিন্ন আন্দোলন হয়েছিল, আপনি কটূক্তি করেছেন এই অভিযোগ করে, তখনও সোশ্যাল মিডিয়ায় ঝড় বলেছিল।
হ্যাঁ, কিন্তু কারণ হচ্ছে এখানে একজনের মৃত্যু, এবং মৃত্যুটা হচ্ছে আমার মেয়ের মৃত্যু, যেটা আমি বাবা হিসাবে মেনে নিতে পারলাম না।
এবার কেন তফাৎ হলো?
বাট আমার এগেনস্টে যেমন আক্তার আলীর মতো লোকেরা কটূক্তি করে বেরিয়েছে, আমি সেটা কিন্তু ডিএইচএসকে জানিয়ে এনকোয়ারি করতে বলেছিলাম, এবং এনকোয়ারিতে দেখা গেছে যে আক্তার আলী বিনা আপনার কোয়ালিফিকেশানে একজন এমটি ল্যাব হয়ে ডেপুটি সুপারে চাকরি করছে, বাকি তদন্ত আপনারা করে নিন, সে জালি করে চাকরি পেয়েছে, সেটা আমি প্রমাণ করে দিয়েছি এবং সেটা কিন্তু প্রতিষ্ঠিত।
তো আপনি এবার যে পদত্যাগ করলেন, এই পদত্যাগ করার আগেও যে অভিযোগগুলো এই আপনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে আপনি এটাকে লঘু করে দেখেছেন শুরুর দিকে এই ঘটনাকে, এইগুলো কি আপনি অস্বীকার করছেন?
সে সবগুলোই অস্বীকার করলাম, কারণ আমি যদি লঘু করে দেখতাম, আপনারা প্রথমে শোনেননি, আমি প্রথমেই বলেছি, আমি যখন আরজি করে জানতে পারলাম, আমাকে ওদের ইউনিটের ইনচার্জ ডক্টর সুমিত রায় তাপাদার যখন আমাকে ফোন করে জানান যে মেয়েটি অস্বাভাবিক মৃত্যু হয়েছে, স্যার কি করব, আমি তখন বললাম যে আপনি তো মেয়েটির বাবা, আপনি কি করবেন আমাকে জিজ্ঞেস করছেন, একজন মেয়ে আপনার ঘরের সামনে পড়ে আছে, আপনি আমাকে জিজ্ঞেস করছেন, রাখুন ফোনটা, আমি আসছি।
এরকম?
আমি এসে কিন্তু প্রথমেই সেই স্পটে যাই। আপনারা জানেন না সেদিনকে ঘটনা, আপনারা কেউ ছিলেন না সেদিন ক্যাম্পাসে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যে আমি নিজে সেই স্পটে যাই, আমি নিজে পুলিশ অফিসারকে রাস্তায় আস্তে আস্তে ফোন করি এবং পুলিশ অফিসারও কিন্তু তখনই চলে আসে এবং তারপরে পুলিশ অফিসার আসার পরে সেই ঘটনা তদন্ত শুরু হয়ে যায় এবং লঘু করে কোনোভাবে ঘটনা দেখা হয়নি। আপনারা জানেন না, হয়তো ফরেন্সিক এক্সপার্টরাও 2 ঘন্টার মধ্যে পৌঁছে যান, লালবাজারের সিপিও পৌঁছে যান এবং পুলিশের তদন্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আন্ডারে সবকিছুই কমপ্লিট হয়ে যায়।
তিনি ইস্তফা দেওয়ার পর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই মেয়েটির বাড়িতে গিয়ে, যে মেয়ে ডাক্তারটি, মহিলা ডাক্তারটি R G Kar মেডিকেলে অত্যাচারিত হলো, খুন হলো এবং যার মৃত্যুকে যে হাসপাতাল কর্তৃপক্ষ আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলো, সেই আরজিকরের অধ্যক্ষকে আবার মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন তার খুব খারাপ লাগছে, তাকে এই ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ করা হলো। কি বললেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটাও একবার শুনে নিন আপনারা।
সবাই ছিল, কিন্তু কি করে এই ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না। পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে। আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে, তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়।
মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকরের অধ্যক্ষের পদ থেকে ইস্তফা দেওয়ার পর সন্দীপ ঘোষকে বসালেন ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করে। যে লোকটাকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করে যাকে জেরা করা উচিত যে তার হাসপাতালে রাতের অন্ধকারে কি হলো, কেন তার হাসপাতাল কর্তৃপক্ষ এত কিছু দেখার পরেও এই ঘটনাটাকে আত্মহত্যা বলার চেষ্টা করলো, পুলিশকে বিপথে চালিত করলো, পুলিশের কর্তারাও আত্মহত্যা বলল, এবং যার জন্য দায়ী সেই অধ্যক্ষ সন্দীপ ঘোষকে হেফাজতে নিয়ে জেরা করার দরকার ছিল। সে ইস্তফা দেওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় তার ইস্তফা গ্রহণ না করে তাকে বদলি করে ন্যাশনাল মেডিকেল কলেজে প্রমোশন দিলেন। এটাই আমাদের রাজ্য, এটাই হচ্ছে বাংলার মেয়ের রাজত্ব। ভোট দিয়েছেন, অতএব সবকিছুই মেনে নিতে হবে। আর আপনাদের কি বা এসে গেল? কার মেয়ে মারা গেছে অত্যাচারিত হয়ে, খুন হয়ে, তাতে কি এসে গেল? কতটা অত্যাচার করা হয়েছে কি এসে গেল? আমার মেয়ে তো নয়, আমার বাড়িতে তো আগুন লাগেনি, আমার পরিবার সুরক্ষিত, বাকি কার পাড়ায় কার বাড়িতে আগুন লাগলো আমার দেখার কি দরকার আছে? কিন্তু ওই আমি যেটা বারবার বলি সেটা কিন্তু মনে রাখবেন, যে আগুন আপনারা নেভাবার চেষ্টা করছেন না সেই আগুন আপনার বাড়িতেও লাগবে। দুদিন আগে অবধি এই বাবা মা জানতো না যে তাদের পরিবারে আগুন লাগবে, লেগে গেছে। এইরকম চোর, ডাকাত, গুন্ডা, দুর্নীতিবাজদের ভোট দিয়ে Nabanna এর সিংহাসনে বসিয়ে রাখলে আগুন লাগবে আপনাদের বাড়িতেও। বাংলাদেশ দেখে আপনারা কিচ্ছু শিক্ষা নিচ্ছেন না। এই রাজ্যে এতগুলো ঘটনা ঘটে গেছে, হাওড়া, উলুবেড়িয়া, চন্দননগর, অনেক কিছু ঘটে গেছে, তবু আপনারা শিক্ষা নেননি। আর কি হলো আজকে? আজকে জানা গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় বলার পর, মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়ে দেবেন তবে আমাদের Kolkata পুলিশ কাজ করবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলার পর আরজিকরের সেই সহকারী সুপারকে আজকে লালবাজারে ডেকে পাঠিয়েছে পুলিশ। তাকে জেরা করা হলো যে তিনি কেন পরিবারের লোকজনকে ফোন করে এটা আত্মহত্যা বললেন। Kolkata পুলিশ বিনীত গোয়েল জানতেন না যে যিনি সকালে ফোন করে আত্মহত্যা বলেছেন তাকে ডেকে জেরা করতে হবে। বিনীত গোয়েলকে আজকে শিখিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেওয়ার পরে যদি এই সহকারী সুপারকে লালবাজারে ডেকে জেরা করতে হয়, তাহলে Kolkata পুলিশের এত হোমরা চোমরাকে আমাদের ট্যাক্সের টাকায় পুষে লাভ কি আছে? তাদের মাথায় যদি বুদ্ধিই না থাকে। আমার মতন একজন সাধারণ সাংবাদিকের বুদ্ধি হচ্ছে ওই দিন রাতে যে সমস্ত ডাক্তার, মেল অ্যাটেন্ডেন্ট যারাই ছিলেন পুরুষ, তাদের প্রত্যেককে মেডিকেল টেস্ট করানো দরকার ছিল, অনেক কিছু উঠে আসতো। বিনীত গোয়েল জানেন না, তিনি এখনো ওই রাতে যারা ডিউটি করছিলেন তাদের কারো মেডিকেল টেস্ট করার প্রয়োজন বোধ করেননি। কেন? সেটাই তো প্রশ্ন। সোশ্যাল মিডিয়ায় মানুষ ফেলুদা হয়ে উঠেছে, মানুষ গোয়েন্দা উঠেছে, যার পাচ্ছে ছবি শেয়ার করে বলে দিচ্ছে অমুক পালিয়েছে তমুক পালিয়েছে। সেটা সেই সমস্ত মিম শেয়ার করার পর, ছবি শেয়ার করার পর, যার কোনো প্রমাণ নেই সেগুলো শেয়ার করার পরে যে ব্যাপারটা আরো খিল্লির পর্যায়ে পৌঁছাবে, আসল ব্যাপারটার গুরুত্ব হারিয়ে যাবে, সেটা বাংলার মানুষ বোঝে না। পুলিশ তদন্ত করছে না, সেই তদন্তের দায়ভার নিজের কাঁধে তুলে দিয়েছে এই বাংলার মানুষ, তা আবার সোশ্যাল মিডিয়াতে। যেমন পাচ্ছে টাইটেল দেখে তৃণমূলের নেতা নেত্রী তাদের পরিবারকে টানার চেষ্টা করছে।
ঘটনা লঘু হয়ে যাচ্ছে। আন্দোলনে আজকে নেমেছেন বুদ্ধিজীবীর আন্দোলনে নেমেছেন, আমি জানি না তারা কোন স্বার্থে আন্দোলনে নেমেছেন, দেখা যাক তাদের স্বার্থের জলটা কোথায় গিয়ে দাঁড়ায়। আজকে আর কাকে ডাকা হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেবার পর 7 জন চিকিৎসককে ডাকা হয়েছে, যাদের মধ্যে 4 জন তার সঙ্গে রাতের খাবার খেয়েছিলেন, বাকি 3 জন দেখা করতে এসেছিলেন। কিন্তু ওই রাতে যারা ডিউটিতে ছিলেন তাদের সবার মেডিকেল টেস্ট কেন করছে না, কেন হচ্ছে না? বিনীত গোয়েল এর কোনো জবাব দিচ্ছেন না। তারা শুধু বলতে চাইছেন পোস্টমর্টেম রিপোর্টে কি নেই কি আছে। যে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলো তাকে আজকে ডেকে জেরা করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন রবিবারের মধ্যে যদি পুলিশের তদন্তে অগ্রগতি না হয় তাহলে সিবিআই কে দায়ভার দেওয়া হবে। কি করবে সিবিআই এসে? সব তথ্য প্রমাণ যদি লোপাট হয়ে যায়, সিবিআই এসে মুখে আঙুল চোষা ছাড়া তাদের আর কিচ্ছু করার থাকবে না। গোটা বাংলার মানুষ জানে কাকে এরা মূর্খ বানানোর চেষ্টা করে। মেনস্ট্রিম মিডিয়া হয়তো এত ডিটেলসে বলবে না, তার জন্য আমরা আছি ইউটিউবাররা, যত হুমকিই দিই Kolkata পুলিশ যাই করুক, আমরা আছি বাংলার মানুষকে ঠিক কি ঘটছে সেটা জানানোর জন্য। দুটো কারণ আমি দেখিয়েছিলাম, এখনো সেটাতে স্ট্রিক্ট আছি। এক, হয়তো কোনো তৃণমূলের বড় নেতার ছেলে পুলে আত্মীয় জড়িত আছে। দুই, এই ঘটনার সঙ্গে হয়তো কোনো অন্য ধর্মের মানুষ জড়িত আছে, অথবা দুটোই একসঙ্গে ঘটেছে, যে জন্যই Kolkata পুলিশের তদন্তে এত গাফিলতি। রবিবারের পর সিবিআই হাতে তদন্ত দিয়ে কি হবে? এতবার বলা হচ্ছে যে যারা ওই দিন রাতে ডিউটি ছিল তাদের প্রত্যেকের মেডিকেল টেস্ট করা হোক, কিছু না কিছু পাওয়া যেত, এখন আর পাওয়া যাবে না। এই মেয়েটি যার পোস্টমর্টেম করা হলো, পোস্টমর্টেমে আর কি আছে? একটা অত্যাচার করে খুনের ঘটনা ঘটলে যাকে অত্যাচার করা হচ্ছে তার শরীর অনেক কিছু বলে দেয়। Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল বলছেন, এই যে আমরা রটাচ্ছি, তার শরীরের সিমেন্ট থেকে অনেক কিছু পাওয়া গেছে, এগুলো রটনা। অথচ বিশেষজ্ঞ ডাক্তাররা বলছেন এই মহিলা ডাক্তারটির শরীরে যে পরিমাণ সিমেন্ট পাওয়া গেছে, বীর্য পাওয়া গেছে, তা একটা মানুষের পক্ষে সম্ভব নয়, মিনিমাম 3 জনা থাকার কথা। বিনীত গোয়েল জানেন না? বিশেষজ্ঞ ডাক্তাররা যেটা বলছেন বিনীত গোয়েল তার বিপরীতে যাচ্ছেন। পুলিশ প্রমাণ করার চেষ্টা করছে যে কিছু হয়নি, এখনো প্রমাণ করার চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলার পর ডেকে জেরা হচ্ছে, পুলিশ জানে না কাকে জেরা করতে হবে। এই হচ্ছে এখন আমাদের অবস্থা। যেটা দিয়ে এই প্রতিবেদন শুরু করেছিলাম, বেলেঘাটার বাসিন্দা এই সন্দীপ ঘোষ, R G Kar কলেজের প্রাক্তনী, দুই সন্তানের পিতা, সন্তানদের মুখের দিকে তাকিয়ে তিনি নাকি আজকে ইস্তফা দিয়েছিলেন। আমি জানি না সেই সন্তানদের মুখের দিকে তাকিয়েই আবার তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করা হলো কিনা। যিনি R G Kar সামলাতে পারেননি তিনি আজ থেকে সামলাবেন ন্যাশনাল মেডিকেল কলেজ। ও অসাধারণ, অসাধারণ। তৃণমূলটা করলে, তৃণমূলের সম্পদ যদি আপনি হতে পারেন তাহলে অনেক কিছু হয়ে যাবে আপনার। ইস্তফা দিয়েও আপনাকে ফিরিয়ে আনা হবে। R G Kar সামলাতে পারছেন না, ন্যাশনাল মেডিকেল কলেজে পাঠিয়ে দেবো। দুদিন বাদে যদি দেখা যায় ন্যাশনাল মেডিকেল কলেজে ওই একই ঘটনা ঘটলো, আপনাদের পরিবারের কোনো মেয়ে অত্যাচারিত হয়ে খুন হলো, তারপরে আপনারা মুখ খুলবেন, মিডিয়ার কাছে আসবেন, এতদিন চুপ করে আছেন। ন্যাশনাল মেডিকেল কলেজে কোনো ঘটনা ঘটলে এই সন্দীপ ঘোষকে পাঠিয়ে দেওয়া হবে হয়তো অন্য কোনো মেডিকেল কলেজে।
কি অদ্ভুত, তাই নয়? গানটা প্রাসঙ্গিক, কি বলেন? যেটা দিয়ে শুরু করেছিলাম, এভাবেও ফিরে আসা যায়, এভাবেই ফিরে আসা যায়, শুধু তৃণমূলটা করতে হবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media এই সমস্ত ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা R G Kar মেডিকেল কলেজের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।